জাটকা সংরক্ষণ অভিযানের আওতায় রাক্ষুসে বেহুন্দি জাল জব্দ ও বিনষ্ট। রিপোর্ট করেছে মোহাম্মদ আব্দুল কুদ্দুস খান, মঠবাড়িয়া, পিরোজপুর প্রতিনিধি। 29 এপ্রিল 2025 ইং তারিখ সিক মৎস্য অফিসার মঠবাড়িয়া পিরোজপুরের নেতৃত্বে তুষখালীর বলেশ্বর নদীতে এক বিশেষ অভিযান পরিচালনা করেন। উক্ত অভিযানে বলেশ্বর নদী থেকে অবৈধ বাঁধা বেহুন্দি জাল জব্দ করেন এবং জনগণের সম্মুখে উক্ত জাল আগুনে পুড়ে বিনষ্ট করেন। এখানে উল্লেখ্য যে বলেশ্বর নদীতে প্রায় 500 বেহুন্দি জাল বাঁধা চা রানা জাল পেতে দেশীয় প্রজাতির মাছ বিনষ্ট করা হয়। দ্রুত এগুলো উচ্ছেদ করার জন কর্তৃপক্ষের কাছে দাবি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আমি ফয়সাল হাসান, Banglaralotv24।